নমস্কার, ওরাও কথা বলার একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। প্রত্যেকবারই আমরা কম বেশি অ্যানিমেল নিয়ে আলোচনা করেছি, যেটার ম্যাক্সিমামটাই ওয়াইল্ড অ্যানিমেল নিয়ে আলোচনা করেছি, ডোমেস্টিক কম। তো আজকেও একটি খুব সুন্দর পাখি নিয়ে আমরা আলোচনা করব, যে পাখিটি আস্তে আস্তে সংখ্যা কমতে শুরু করেছে। তো এই পাখিটিকে বলা হয় ধলাকোমর মুনিয়া বা ইংরেজিতে বলা হয় হোয়াইট র্যাম মুনিয়া। খুব সুন্দর একটা ছোট্ট পাখি, 10 থেকে 12 গ্রাম ওজন হয়ে থাকে এই পাখিটি। মেল ফিমেল একই রকমের হয়ে থাকে। বুকের দিকটা নিচের দিকে হয়, বুকের দিক হয় সাদা এবং মাথার থেকে লেজ অবধি থাকে হালকা ব্রাউন বা কোনো কোনো ক্ষেত্রে কালোও দেখা যায়। এই পাখিগুলো আমাদের সম্পূর্ণ নেটিভ বার্ড বা দেশি পাখি। মুনিয়া পাখি সবথেকে ব্যাপক হারে কমে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আপনার চোরা শিকারি। চোরা শিকারি কিন্তু এদের ব্যাপক পরিমাণে ধরা শুরু করেছে। তো তার মধ্যেও কিন্তু এই প্রজাতিটি, এই ধলাকোমর মুনিয়া বা হোয়াইট র্যাম মুনিয়া সংখ্যা কিন্তু কমতে শুরু করেছে। তবে হ্যাঁ, এটা ঠিক এখনও নিয়ার থ্রিটেন্ডে গিয়ে পৌঁছায়নি, এখনও খুব ব্যাপকভাবে কমেছে ঠিক কথা, এখনও সেই সংখ্যায় কমেনি, নিয়ার থ্রিটেন্ড হয়ে আছে। কিন্তু এই পাখিটিকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। তার একটা বড় কারণ হচ্ছে আমাদের পরিবেশে কিন্তু এই পাখিটির একটি গুরুত্ব, অপরিসীম গুরুত্ব। প্রথম যেটা হচ্ছে ধান চাষের ক্ষেত্রে এদের প্রধান খাবার হচ্ছে, আগে খাদ্য বাসস্থান দিয়ে আপনাদের বলি, তো এদের প্রধান খাবার হচ্ছে আপনার ধান, ছোটো ঘাসের বীজ বা গমের যে ইয়েগুলো হয়, শীষ হয়, সেখান থেকে ওরা সাধারণত খাবার খেয়ে থাকে।
ব্যাক পেজটা একটু ইয়ে কর,
বিশেষ করে কোনো কোনো সময় আবার যখন বাচ্চা হয় সেই টাইমে কিন্তু এরা পোকামাকড়ও খেয়ে থাকে।
মিডলে রাখ জায়গা।
বিশেষ করে পোকামাকড়ই সবথেকে বেশি খেয়ে থাকে, যেহেতু প্রোটিন লেভেলটা বাড়ানোর জন্য, সোর্স অফ প্রোটিন বাড়ানোর জন্য। তো এই পোকা খেতে গিয়ে কিন্তু ওরা ধানের জন্য দারুণ হেল্প করে। সেটা হচ্ছে প্রচুর পরিমাণে পোকা খেয়ে বাচ্চাদেরকে বাঁচানোর জন্য পোকাগুলো খেয়ে থাকে, যেটা আমাদের ফসলের জন্য, যে কোনো ফসলের জন্য খুব উপকার হয়ে থাকে বা চাষিদের একটা খুব উপকার হয়। তো এই পাখির সংখ্যা কমতে শুরু করলে কিন্তু আস্তে আস্তে আমাদের চাষিদের পক্ষে একটা ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হবে। তো সেই জায়গা থেকে আপনাদের সকলকে বলবো, এই পাখিটি যাতে বেঁচে থাকে সেই জায়গায় আপনারা আস্তে আস্তে সবাই নজর দিন। এই পাখিটি দেখবেন প্রচুর পরিমাণে একটা টাইম আমাদের কিন্তু গ্রামগঞ্জে দেখা যেত, মোটামুটি গোটা দক্ষিণ পূর্ব এশিয়া ধরে এশিয়ার সমস্ত জায়গাতেই কম বেশি দেখা যায়, কমে গেছে কিন্তু দেখা যায় সব জায়গাতেই। তো সেই হিসাবে আপনাদের সকলকে বলবো সবসময় এই পাখিটিকে যদি দেখতে পান দেখবেন। আর আরেকটা জিনিসভাবে কমে যায়, সেটা হচ্ছে চোরা শিকার ছাড়াও আরেকটা, এদের যেরকম বাসস্থান হচ্ছে বড় বড় ঘাসের ভেতরে, বাঁশের বা ঘাসের বড় যে ঘাসের ঝাড়গুলো হয়, ঠিক তার ওপরে কিছু কিছু শুকনো পাতা বা বাঁশের পাতা এগুলোকে নিয়ে ওরা নেস্ট করে থাকে এবং তার ভেতরে বাসার ভেতরে নিজেদের পালক, কোনো কোনো সময় উড়ে যাওয়া মাকড়সার জাল বা আপনার কিছু গাছের তুলো দিয়ে ভেতরটা এরা করে রাখে, যাতে গরম হওয়ার জন্য, বাচ্চাদের গরম বোধ করানোর জন্য।
Stay.
মোটামুটি মার্চ মাস থেকে এদের ব্রিডিং টাইম, তো 3টে থেকে 8টা অবধি ডিম পাড়ে, মেল ফিমেল উভয় বাচ্চাকে মানুষ করে এবং পরিবেশে আস্তে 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 আস্তে
Hey, wait, don't move, stay.
Don't move.
ইয়ে দেয়। তো আপনাদের সকলকেই বলবো, যেটা আপনাদের বারবার বলেছি, এখনও বলছি, আগেও বলেছি, যে এই পাখিটিকে কিন্তু দেখ। আর ধলগলা কোমর ধলা কোমর বলার কারণই হচ্ছে, যেটা আপনাদের বলতে গিয়ে আমি ভুলে গেছিলাম, সেটা হচ্ছে বললাম যে কালারটি, পাখিটির কালার কালো বাদামি রঙের, এবং এই পাখিটির আরেকটি বিশেষত্ব, ঠিক লেজের গোড়ায় কোমরটার ওখানে সাদা স্পট থাকে, গোল একটা সাদা স্পটের মতন অংশ থাকে, যে কিছু লেজের ওপরেই পালকগুলো সাদা, সেইখান থেকে এসছে কিন্তু ধলা কোমর মুনিয়া, ধলা সাদা সাদা কোমরের মুনিয়া। তো আপনাদের সকলকেই কিন্তু অনুরোধ থাকবে বারবার এই পাখিটি যাতে বাঁচে প্রতি মুহূর্তে, সেটা বিষয়ে আমাদের সকলকেই ওয়াকিবল বা সচেতন থাকতে হবে। নমস্কার।